আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel English Learning Center zero point five. My dear viewers, আমি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো পাংচুয়েশন মার্কের। আমরা পার্ট ওয়ানে কবিতার কিছু অংশ আমরা আলোচনা করেছিলাম। এখন পার্ট পার্ট টু আমরা কবিতার কিছু অংশ আলোচনা করব। পার্ট থ্রিতে আরও কিছু অংশ আছে। আমরা পার্ট ফোরে গিয়ে এই কবিতার ব্যাখ্যা বিশ্লেষণ করব। My dear viewers, let's start my poems about punctuation mark. চলো শুরু করি আমার পাংচুয়েশন নিয়ে লেখা একটি কবিতা। কবিতার নাম হলো কি? Punctuation mark. বিসমিল্লাহ বলে পাংচুয়েশন শুরু করিলাম। ইম্পারেটিভ, অ্যাসার্টিভ, অপটেটিভ এর শেষে ফুল স্টপ দিলাম। সংক্ষিপ্ত রূপ এরপরেও ফুল স্টপ হয় নাম ধরে ডাকা আর জোড়া শব্দের পরে। রিপোর্টিং ভার্ব আর অ্যাডভার্ব ক্লজ হলে। এরপর এলো ভাই সেমিকোলনের পালা, বিপরীত অর্থ প্রকাশে শুধু করে খেলা। কুলন বেটা খুবই চালাক, সেমিকোলনের চেয়ে অধিক সময় বিরতি দিতে বসে বাক্যের মাঝে। ডায়ালগ আর ড্রামাতে ব্যবহার হয় বেশি, প্রশ্ন করা জানতে চাওয়ায় ইন্টারগেশন বসি। প্রিয় শিক্ষার্থীরা, আবার বলতেছি তোমাদের জন্য কবিতাটি মনোযোগ দিয়ে শোনো। বিসমিল্লাহ বলে পাংচুয়েশন শুরু করিলাম। ইম্পারেটিভ, অ্যাসার্টিভ, অপটেটিভ এর শেষে ফুল স্টপ দিলাম। সংক্ষিপ্ত রূপের পরেও ফুল স্টপ হয় নাম ধরে ডাকা আর জোড়া শব্দের পরে, রিপোর্টিং ভার্ব আর অ্যাডভার্ব ক্লজ হলে। এরপর এলো ভাই সেমিকোলনের পালা, বিপরীত অর্থ প্রকাশে শুধু করে খেলা। কুলন বেটা খুবই চালাক, সেমিকোলনের চেয়ে অধিক সময় বিরতি দিতে বসে বাক্যের মাঝে। ডায়ালগ আর ড্রামাতে ব্যবহার হয় বেশি, প্রশ্ন করা জানতে চাওয়ায় ইন্টারগেশন বসি। তারপরে দেখো কবিতা, এরপরেতে বলতে হয় ইনভার্টেডের কথা। এরপরেতে বলতে হয় ইনভার্টেড এর কথা, আগে পরে বসি বেটা বাক্য থাকুক যথা। কোনো নাম বা শব্দ করতে উদ্ধৃতি ইনভার্টেড হবে তথা। কোনো শব্দের অক্ষর বাদ দিলে অ্যাপোস্ট্রফি হয়। কম্পাউন্ড ওয়ার্ড যুক্ত করতে হাইফেন নিশ্চয়।
আকস্মিক পরিবর্তনে ড্যাশ দিতে নয় কোনো ভয়, কোনো কিছু ব্যাখ্যা করতে ব্র্যাকেটের জয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের আবার বলতেছি, শোনো। এরপরেতে বলতে হয় ইনভার্টেডের কথা, আগে পরে বসি বেটা বাক্য থাকুক যথা, কোনো নাম বা শব্দ করতে উদ্ধৃতি ইনভার্টেড হবে তথা, কোনো শব্দের অক্ষর বাদ দিলে অ্যাপোস্ট্রফি হয়, কম্পাউন্ড ওয়ার্ড যুক্ত করতে হাইফেন নিশ্চয়, আকস্মিক পরিবর্তনে ড্যাশ দিতে নয় কোনো ভয়, কোনো কিছু ব্যাখ্যা করতে ব্র্যাকেটের জয়। My dear viewers and my students who are watching my channel, if you like my channel and like my poem about <coughs> punctuation mark, please subscribe my channel and share with your friends and others so that you can get notification when I upload my video my in my channel. Thank you, Thomas. See you again. Assalamu alaikum.